আসসালামু আলাইকুম। ক্রিস গেইল জাস্ট ক্লিয়ার করে দিয়েছে, নিউজিল্যান্ডের বিপক্ষে যদি বাংলাদেশের যদি ম্যাচ যদি জিততে হয়, বাংলাদেশের একাদশে তিনটা পরিবর্তন আনতে হবে। প্রথমেই শান্তকে বাদ দিতে হবে, তারপর দেখুন মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে হবে, তারপর সৌম্য সরকারকে বাদ দিয়ে পারভেজ হোসেন ইমনকে দলে নেওয়া উচিত, তারপর দেখুন মুস্তাফিজুরকে বাদ দিয়ে নাহিদ রানাকে ভাই। নাজমুল হাসান শান্ত তিনি দেখুন দীর্ঘদিন ধরেই তার ব্যাটে রান পাচ্ছেন না, তারপরও তাকে অধিনায়ক বানিয়ে দেখুন ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানোর কোনো দরকার ছিল না ভাই। লিটন দাসকে ভাই কেন বাদ দিল? দেখুন লিটন দাস দেখুন ভালোই পারফরমেন্স ছিল ভাই, তিনি দেখুন ভাই ঢাকা ক্যাপিটালস হয়ে পরপর চারটা ম্যাচ ভালো খেলছে ভাই। লিটন দাসের ভাই রিপ্লেসমেন্ট হিসেবে রাখছে পারভেজ হোসেন ইমনকে। দেখুন পারভেজ হোসেন ইমনকেও কালকে মাঠে নামেনি। ভারতের বিপক্ষে দেখুন আমরা একটা লজ্জার হারে পড়তে গেছিলাম, দেখুন সেখান থেকে দেখুন আমাদেরকে বাঁচিয়েছে তাওহিদ হৃদয় এবং জাকির আলী অনিক। তাওহিদ হৃদয় ভাই অবিশ্বাস্য একটা ইনিংস ভাই, 100 রানের ভাই। তারপর দেখুন জাকির আলী অনিকের 68 রানের একটা ইনিংস ভাই, তার জন্য আজকে আমরা লজ্জার হার থেকে বাঁচছি ভাই ইন্ডিয়ার কাছ থেকে ভাই। নিউজিল্যান্ডের বিপক্ষে এখন যদি বাংলাদেশ যদি ম্যাচ জিততে হয়, দেখুন ভাই নিউজিল্যান্ডের একাদশে বড় বড় তারকা আছে, ডেভন কনওয়ে, টম লেথাম, তিনি ভাই পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করছে। তারপর দেখুন কেন উইলিয়ামসন, তারপর রাচিন রবীন্দ্র ভাই, মিচেল স্যান্টনার ভাই, তারা ভাই তাদের একাদশ পুরোই ভাই আগুন ভাই। বাংলাদেশ যদি তাদের বিপক্ষে যদি খেলতে না পারে তারা তবে অল্পতেই আউট হয়ে যাবে। আর দেখুন আমাদের ভাই বাংলাদেশের ভাই বাঘ ভাই, ভাই বিলয় হয়ে যাওয়ার একটা চান্স আছে ভাই কেন উইলিয়ামসন দলের সামনে ভাই। বাংলাদেশ যদি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল যদি খেলতে হয় তাহলে দেখুন নিউজিল্যান্ডের বিপক্ষে 24 তারিখ ম্যাচটা জেতাই লাগবে। গত ম্যাচে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের দারুণ একটা ম্যাচ হয়েছে দেখুন, সেখানে দেখুন ডাবল সেঞ্চুরি করছে টম লেথাম আর একটা প্লেয়ার। দেখুন সেই খেলা দেখে আমার সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহর কথাটা মনে পড়ে গেছে ভাই। সাকিব আল হাসান এখন ভাই বাংলাদেশ দলে নেই, সাকিব আল হাসান যদি দলে থাকতো তাহলে বাংলাদেশ দল আর একটু ভরসা পেতো সাকিব আল হাসান কাছ থেকে। নাজমুল হাসান শান্ত ভাই দীর্ঘদিন ধরে রান পাচ্ছিল না ভাই, তাকে ভাই ক্যাপ্টেন বানিয়ে তাকে খেলানোর কোনো দরকার ছিল না ভাই। আপনাদের এখন কি মনে হয়, সম্পূর্ণটাই কি বিসিবির দায় ভাই?